গরু পাচার ঘিরে উত্তেজক পরিস্থিতি এবং এই ঘটনায় আরও দুই যুবককে গ্রেপ্তার করল কোকওভেন থানার পুলিশ। ধৃতদের নাম কিরণ মান এবং বাসুদেব বাদ্যকর। শনিবার দোসরা অগস্ট রাতে তাদের গ্রেপ্তার করে রবিবার মহকুমা আদালতে পেশ করে পুলিশ। আদালত পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এর আগে শুক্রবার পয়লা অগস্ট রাতে একই মামলায় আরও দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই মামলায় ধৃতদের শনিবার durgapur মহকুমা আদালতে তোলা হলে পুলিশি হেফাজতের নির্দেশ মেলে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুর্গাপুরে গরু বোঝাই গাড়ি আটক করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। অভিযোগ, চার ব্যক্তিকে মারধর ও কান ধরে উঠবস করানো হয় প্রকাশ্যে। ঘটনার প্রেক্ষিতে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর থেকেই তদন্তে নামে পুলিশ। তদন্তের ভিত্তিতে একের পর এক গ্রেপ্তারি চালানো হচ্ছে। এই ঘটনায় মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলির খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আমার সহকর্মী অনিল গিরি এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানিয়েছেন শোনাবো।
দুর্গাপুরে গরুকাণ্ডে পুলিশ আরও সক্রিয় হয়েছে। এবার পুলিশ আরও দুজনকে গ্রেপ্তার করলো। সব মিলিয়ে এই গরুকাণ্ডে এখন পর্যন্ত পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। কিন্তু এখনও যে মূল অভিযুক্ত রয়েছে পরিজাত গাঙ্গুলি, তার খোঁজ পুলিশ পায়নি। পুলিশ তার খোঁজে বিভিন্ন এলাকায় রেড চালাচ্ছে। ঘটনা সম্পর্কে জানিয়ে রাখি যে দুর্গাপুরের যে গ্যামন ব্রিজ কাছে বলা হচ্ছে যে গত বৃহস্পতিবার একটি পিকআপ ভ্যানতে বেশ কয়েকটা গরু নিয়ে বাঁকুড়া যে হাট রয়েছে সেখান থেকে বেশ কিছু স্থানীয় মানুষ আসছিলেন। তখনই যে অভিযোগ রয়েছে যে বিজেপি যুব মোর্চার নেতা পরিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ওই গাড়িকে আটকায় আর এই গাড়িতে যারা ছিল তাদেরকে মারধর শুরু করে দেয়। আর সেইখানে তারা থামেনি, যে ওই গাড়িতে বয়স্ক মানুষরা ছিল তাদের হাত বেঁধে দেয় যেটাতে গরু বাঁধা যায়। সাথে সাথে বলা হচ্ছে যে এই সব যে গাড়িতে যারা ছিল তাদেরকে কান ধরে উঠবট করানো হয়। তারপরেই পুরো এলাকায় উত্তাল হয়ে ওঠে। পরে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি রয়েছেন নরেন চক্রবর্তী পক্ষ থেকে লিখিত অভিযোগ করা হয় দুর্গাপুরের কোকওভেন থানা পুলিশতে। আর বলা হয় যে চব্বিশ ঘন্টার মধ্যে না ধরা হলে তারা বৃহত্তর আন্দোলন করবেন। কিন্তু আমরা দেখেছি যে পুলিশ ওই দিনে দুজনকে গ্রেপ্তার করে আর তাদেরকে পুলিশ রিমান্ডে নেয়, আর আবার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। সব মিলিয়ে যে বলা যেতে পারে যে চারজনকে পুলিশ এখন গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে যে জানা গেছে দুজন এফআইআর নেমড রয়েছেন আর আরও যে অন্য পনেরো জনের নামে এফআইআর করা হয়েছে। আর এই ঘটনা পরে আমরা দেখেছি যে রাজনীতি পুরো দুর্গাপুরের যে রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। আমরা জানি যে কোকওভেন থানা যে রয়েছে, কোকওভেন থানাতে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ওইখানে বিক্ষোভ দেখান। তারা দাবি করেন এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে সবাইকে গ্রেপ্তার করতে হবে। আর অন্যদিকে আমরা এই ঘটনা সম্পর্কে কথা বলেছিলাম সুনীল কুমার চৌধুরী, যে পুলিশ কমিশনার রয়েছেন আসানসোল দুর্গা পুলিশ কমিশনারেট এর, তিনি বলছেন যে এই ঘটনাতে যে মূল অভিযুক্ত রয়েছে পরিজাত গঙ্গোপাধ্যায়, তার খোঁজে পুলিশ তালাশি অভিযান চালাচ্ছে। পুলিশ বলছেন যে কেউ যদি নিজের হাতে আইন নেয় তাকে কাউকে ছাড়া হবে না। যদি এরকম কোনো খবর আসে পুলিশকে খবর দেন, পুলিশ এটা নিয়ে অবশ্যই যে কারবাই করা থাকবে সেটা করবে। আর আমরা জানি যে এই ঘটনা পরে আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী যে আইএসএফ এর যে বিধায়ক রয়েছেন তিনিও এই গ্রামের গ্রামে এসেছিলেন, যে পীড়িতরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন। আর তিনিও বলেছেন সাত দিনের সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে যদি সবাইকে না ধরা হলে তিনি বলেছেন যে আরও এর থেকে বড় আন্দোলনতে নামতে বাধ্য হবেন তিনি। এখন দেখা যে সব যে সব থেকে যে বড় যে পুলিশ কাছে এখন চ্যালেঞ্জ রয়েছে যে পরিজাত গঙ্গোপাধ্যায় যে বিজেপি যুব মোর্চা নেতা হিসাবে ওই দিন নেতৃত্ব দিয়েছিলেন, পুলিশ কখন তাকে গ্রেপ্তার করবে। এখন সব সবার নজর একটাই রয়েছে যে পরিজাত গঙ্গোপাধ্যায় যে মূল অভিযুক্ত পুলিশ থেকে এখন অধরা রয়েছে, কোথায় রয়েছে তার ঠিকানায় পুলিশ দাবি দাবি করছে যে তার বিভিন্ন ঠিকানাতে পুলিশ রেড চালাচ্ছে আর খুব শীঘ্রই তাকে ধরা হবে এরকম পুলিশ জানিয়েছে।
এবারে প্রশ্ন হচ্ছে, এই পারিজাত গাঙ্গুলি সে কোথায়? পারিজাত গঙ্গোপাধ্যায় যে বিজেপির যুব মোর্চার নেতা বলে পরিচিত, এবং এই পারিজাত গাঙ্গুলির নানান রকম কাণ্ড সামনে আসছে। দুর্গাপুরে মানুষকে, সাধারণ মানুষের উপর অত্যাচারের বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, কান ধরে উঠবস করাচ্ছে মুসলিম সমাজের মানুষদের, এই ছবিও সামনে ধরা পড়েছে। যদিও এই ঘটনায় দুর্গাপুরের কোকওভেন থানার পুলিশ আগেই দুজনকে গ্রেপ্তার করেছিল। ধৃতদের নাম দীপক দাস, যিনি দুর্গাপুরের মহানন্দা পল্লীর বাসিন্দা, এবং অনিশ ভট্টাচার্য, যিনি আড়া বিধান পার্ক এলাকার বাসিন্দা। ধৃতরা বিজেপি কর্মী বলে জানা গিয়েছে। শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করে কোকওভেন থানার পুলিশ নিজেদের হেফাজতে নেয়। শনিবার সকালে ধৃতদের দুর্গাপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে বিজেপির এই যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলির নাম উঠে এসেছে। তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে আক্রান্ত ব্যক্তিকে মারধর, কান ধরে উঠবস করানো এবং অপমান করার মতো কাজে নেতৃত্ব দেওয়ার।
যেটা আমি বলছিলাম যে এই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় সামনে এসেছে। পারিজাত গাঙ্গুলি সহ বাকি অভিযুক্তদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে কোকওভেন থানার পুলিশ। পুলিশ জানিয়েছে এই ঘটনার সঙ্গে আরও কয়েকজন জড়িয়ে থাকতে পারে, সন্দেহ তাদের এমনটাই। তদন্তের স্বার্থে সিসিটিভি ফুটেজ এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলিও খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার রাজনৈতিক রং নিতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের তরফে বিজেপির বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর হামলা চালানোর অভিযোগ তোলা হয়েছে। যদিও বিজেপির পক্ষ থেকে গোটা ঘটনা পরিকল্পিত বলে দাবি করা হয়েছে এবং অভিযোগ অস্বীকার করা হয়েছে। সেই সময় মানে সেই দিন দু তিন আগেই যখন গ্রেপ্তার করা হয়েছিল ধৃত বিজেপি কর্মী, সে কি বলছে বিষয় শোনাবো আপনাদের।
তোমরা কি ছিলে এই ঝামেলার মধ্যে?
হ্যাঁ ছিলাম। তৃণমূল সরকার গরু পাচার থেকে শুরু করে কয়লা চুরি, গরু চোর সব কিছু চুরি করছে। এবং আমরা যখন আটকাতে যাচ্ছি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে কোনোদিন আটকিয়ে দাবিয়ে রাখা যায়নি, আজকেও দাবিয়ে রাখা যাবে না।
তোমরা মারধর করছিলে কেন?
আমরা মারধর করেছিলাম, তার কারণ আমাদের গোমাতাকে যেভাবে ওরা মারধর করে নিয়ে যাচ্ছিল, সেই কারণে আমরা মারধর করেছিলাম।
তোমরা তোমরা কোন দল করো?
আমরা ভারতীয় জনতা পার্টি দলটা করি।
তুমি কি তুমি কি ছিলে?
ছিলাম না, ছিলাম না, ছিলাম না, আমার মুখটা মিশে দেখে জনতাকে বলছিলাম না।
এই সেই ভিডিও, যেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং এই যে এই যে মারধর করা, এই মারধর করার তাৎপর্য মানেটা কি, কি কেন এদেরকে মারধর করা হচ্ছে এবং এলাকার মানুষের ওপর স্বাভাবিকভাবে একটা প্রভাব খাটাবার বিষয়ও সামনে আসছে। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন তাদের ওপর এই অত্যাচার নেমে আসে পারিজাত গাঙ্গুলি এবং তার দলবলের নেতৃত্বে। এবারে তার বিরুদ্ধে এই যে গরু পাচারের যে অভিযোগ, সেই গরু পাচারের অভিযোগে মূল অভিযুক্ত এই পারিজাত গাঙ্গুলি নাকি, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। গরু পাচার প্রাথমিকভাবে দেখে মনে হয়েছিল হাতে নাতে ধরা হলো, তারপর তাদেরকে মারধর করা হয়েছিল, কিন্তু পরে দেখা যাচ্ছে এই গরু পাচার চক্রের যে মামলাটা বা ঘটনা, তাতে এই পারিজাতের কোনো না কোনো কানেকশন রয়েছে। এবার কি কানেকশন রয়েছে সেটা অবশ্যই পুলিশ বলতে পারবে, তদন্ত সাপেক্ষ বিষয়। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।